বিজ্ঞান বনাম কুসংস্কারের যে একটা লড়াই চলছে, তন্ত্রকে আপনি এখানে কোন জায়গায় দেখছেন?
তন্ত্র বা সনাতন ধর্ম, সনাতন শাস্ত্রে যা কিছু আছে, আজকে তো বিজ্ঞানীরা সেগুলোই আবিষ্কার করছে যেগুলো আমাদের সনাতনের ঋষিমুনিরা কয়েকশো কয়েক হাজার বছর পূর্বে আবিষ্কার করে দিয়ে গিয়েছিল। মহাভারতের সময় টিভি ছিল না। বিজ্ঞানীরা নাসা গবেষণা করে মহাকাশে ওং শব্দটা এখন আবিষ্কার করেছে যে ওখানে একটাই আওয়াজ আসছে ওং। এ কে নির্মা আবিষ্কার করেছিল, কে তৈরি করেছিল? ওং এর সৃষ্টিকর্তাকে সাক্ষাৎ ব্রহ্মা। তো ওং মানে ওঙ্কার, মহাদেব। সেটা তো সৃষ্টির শুরু থেকেই চলছে। সৃষ্টি হয়েছে কোথা থেকে? আমাদের তন্ত্রের মূল মাথাকে, আমাদের তন্ত্রের মূল আরাধ্যাকে সাক্ষাৎ জগদম্বিকা দেবী, তার যোনি থেকেই তো এই পুরো পৃথিবী, পুরো বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি। তার মধ্যে কুসংস্কার, বিজ্ঞানটাও তো তার থেকেই সৃষ্টি। এই আধ্যাত্মিক চেতনাগুলো মানুষের মধ্যে না থাকলে মানুষ তো পশু হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত একটা শিশু বা একটা মানুষ জন্মগ্রহণ করছে, তার দশবিধ সংস্কার রয়েছে আমাদের সনাতন শাস্ত্রে, যার মধ্যে বিবাহ, উপনয়ন সংস্কার, সমস্ত কিছুই তার মধ্যে সংস্কার। সংস্কার কথাটা বলা হলো কেন তাহলে? এটা তো কুসংস্কার বলা হতে পারত। এটা তো সংস্কার, যেটা মানুষকে একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে নিয়ে যাচ্ছে।